Welcome to C R P Academy. C R P একাডেমিতে আমি পবন সাহা, তোমাদের ম্যাথ ও রিজনিং মেন্টর, আরও একবার রাত আটটা ইউটিউব ক্লাসে সকলকে স্বাগত জানাই। তো এই মুহূর্তে তোমরা যারা যারা উপস্থিত রয়েছো তারা অতি অতি অবশ্যই লাইভ চ্যাট অপশনে এসে কমেন্ট করে নিজের নিজের উপস্থিতি জানাও এবং সাথে এটাও জানাবে আমাদের এই ক্লাসের অডিওটা তোমাদের কাছে ক্লিয়ার আছে কিনা। চলো তাহলে শুরু করা যাক আজকে আমাদের রাত আটটা ক্লাস, যেখানে আমরা কিন্তু বেশ কিছু ইম্পর্টেন্ট টাইপের ম্যাথসের কোয়েশ্চেন প্র্যাকটিস করবো। তবে বলে রাখি, আমি অত্যন্ত দুঃখিত যে আমি গত দু একদিন ধরে বা বেসিক্যালি গতকালকে থেকে ক্লাস নিতে পারিনি, আমার একটু নিজস্ব প্রবলেম ছিল। তো যাই হোক, আমরা এবার স্টার্ট করছি। আজকে আমরা যেটা দেখবো যে যে টাইপের কোয়েশ্চেন্সগুলো আমি পড়াবো সেগুলো কিন্তু রিসেন্ট টাইমেই কোনো এক পরীক্ষাতে এসেছে। পরীক্ষার নাম আমি ইচ্ছে করে নিচ্ছি না, কেন কি নয়তো ভাববে যে স্যার এটা কোয়েশ্চেন কেন করাচ্ছেন, এটা কেন কোয়েশ্চেন। কোয়েশ্চেন্স গুলো যথেষ্টই ঠিকঠাক মনে হয়েছে যে আগামী দিনে তোমাদের কনস্টেবলের জন্য যথেষ্ট রকমের গুরুত্বপূর্ণ রয়েছে। এনিওয়েজ, আমাদের সিআরপি একাডেমি পেইড ব্যাচ কোর্সে যারা যারা ভর্তি হতে চাও, যারা যারা মনে করো যে আরো বেশি বেশি করে প্রিপারেশন নেবে, আরো ভালোভাবে প্রিপারেশন নেবে, তাহলে অবশ্যই আমাদের মিশন খাকি ব্যাচে জয়েন করতে পারো পুলিশ রিলেটেড পরীক্ষার জন্য, এবং আমাদের এসএসসি জিডির জন্য তোমরা কিন্তু সিআরপি একাডেমির তত্ত্বাবধানে আরো সুন্দর করে ক্লাসগুলো করতে পারবে। তো জয়েন করার জন্য nine six four seven double five three six one two এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিও, তাহলে সমস্ত রকমের ডিটেলস গুলো জানতে পেরে যাবে। ওকে, স্টার্ট করছি আজকের কোয়েশ্চেন। ফার্স্ট কোয়েশ্চেন দেখে নাও, সহজ একটা কোয়েশ্চেন রয়েছে। সময় দেবো দশ সেকেন্ড, বেশি দেবো না, দশ সেকেন্ড অনলি। এখন ভালো আছে, এখন ভালো আছি। চলো দেখো, এখানে এখানে আমরা দেখছি যে একজন দোকানদার পনেরোটি আম দশ টাকায় ক্রয় করে এবং দশটি আম পনেরো টাকায় বিক্রয় করে, তাহলে এভাবে সে কত কি উপার্জন করবে? এটাকে আমি প্রথমে তোমাদেরকে কনসেপচুয়ালি দেখিয়ে দেবো এবং তারপরে আমি তোমাদেরকে একটা শর্টকাট দিয়েও দেখিয়ে দেবো। প্রথমে আগে কনসেপ্টটা একটু দেখে নাও, সেটা হচ্ছে একদম বেসিক কনসেপ্ট কি আছে, অসুবিধা নেই। এখানে বলেছে পনেরোটি আম দশ টাকায় কি করেছে, ক্রয় করেছে। তাহলে এখানে পনেরোটি আমের দাম যদি দশ টাকা হয়, তাহলে একটি আমের দাম কত হয় বন্ধুগণ? দশ বাই পনেরো। আশা করি এটা বুঝতে পারলে। জাস্ট পাঁচ দিয়ে কেটে দাও, পাঁচ দুই দশ, পাঁচ তিনে পনেরো হলো। এটা গেল কি কস্ট প্রাইস, এটা কি গেল কস্ট প্রাইস বা মানে আমাদের কেনা দাম বা ক্রয় মূল্য। সেলিং প্রাইস বা কি দামে বিক্রয় করেছে বা কি রেটে বিক্রয় করেছে। দশটি আম কি করেছে, পনেরো টাকায় বিক্রয় করেছে, দশটি আম পনেরো টাকায় বিক্রয় করেছে, তাহলে একটি আমের দাম কত বন্ধুগণ? পনেরো বাই দশ। এখানেও পাঁচ দিয়ে কেটে দেবো, পাঁচ দিয়ে পাঁচ তিনে দশ, পাঁচ দুয়ে দশ, ঠিক আছে। এবার এখানে ভালো করে দেখতে পাচ্ছ যে তোমার তিনের দুই আর এই দুইয়ের তিন থেকে বড় আছে, তাহলে এখানে আমাদের যে লাভটা হবে সেটা হচ্ছে তিনের দুই মাইনাস দুইয়ের তিন, লাভ হলো। এটা ক টাকার উপরে? এটা হচ্ছে আমার এই দুইয়ের তিনের উপরেই, বা এটা হচ্ছে কস্ট প্রাইসের উপরে লাভটা হচ্ছে দুইয়ের তিন।
হান্ড্রেড পার্সেন্টে ফেলে দেবো এবং সুন্দর করে অ্যান্সার করে চলে আসবো। এখানে আমি আর বাকি ক্যালকুলেশনটা কি আর করবো, এখানে চলো দেখিয়ে দিই। দুই আর তিনে কত হবে এলসিএম ছয়, দিয়ে তিন দিয়ে দুই, আর ছয় দিয়ে দুই দিয়ে তিন, সরি তিন তিরিকে নয় হবে, এটা নয়, আর এদিকে কত হবে ছয় দিয়ে তিন দিয়ে দুই, দুই এর চার বাই দুই এর তিন ইন্টু একশো, তো নয় বাই চার কত হবে পাঁচ, পাঁচ বাই ছয় ইন্টু দুই এর তিনটা যেটা আছে সেটাকে তিনে দুই করে দাও ইন্টু একশো করে দাও, তিন দিয়ে কেটে দেবো দুই, আর দুই দিয়ে চার দিয়ে কেটে দেবো, চার দিয়ে কত হবে পঁচিশ, পাঁচে কত হবে একশো পঁচিশ। এবার তোমরা বলতে পারো দাদা এখানে তো অনেকটাই জটিলতা, জটিল তো হলো না, বেসিক্যালি একটু ক্যালকুলেশন হয়ে গেল বেশি। তো শর্টকাট কিছু আছে? হ্যাঁ আছে, একটা ছোট্ট শর্টকাটও আছে, নিয়ে নিতে পারো। সেটা হচ্ছে এরকম, একটু ভালো করে দেখে নাও যে এখানে দেখো পনেরোটি আম রয়েছে দশ টাকা দাম, আর এখানে দশটি আম রয়েছে তোমার দাম রয়েছে পনেরো টাকা। ওকে, তাহলে একটু জাস্ট কোনাকুনি গুণ করে দাও, ঠিক আছে। এখানে কত হবে দশ দশে কত হবে একশো, আর এখানে কত হবে পনেরো পনেরোতে দুশো পঁচিশ, তাহলে দুশো পঁচিশ হয়ে গেল সেলিং প্রাইস, আর এদিকে কস্ট প্রাইসটা হলো কত একশো টাকা। তাহলে এখানে লাভ কত করেছে একশো টাকার উপরে লাভ করেছে, অবভিয়াসলি একশো টাকার উপরে লাভ করেছে তোমার কত একশো পঁচিশ টাকা লাভ করেছে, তাহলে একশো পঁচিশ পার্সেন্ট তোমার কি হলো লাভ হয়ে গেল। অ্যান্সার বেরিয়ে গেল option D is the right answer. আমি দুটো প্রসেসই দেখিয়ে দিলাম, আশা রাখবো তোমরা সকলে মিলে বুঝতে পারবে, কারো কোনো অসুবিধে হওয়ার কথা নয়। চলে আসি নেক্সট কোয়েশ্চেনে। এই কোয়েশ্চেন খুব একটা বেশি সময় নেবো না, একদম দশ সেকেন্ডের মধ্যে অ্যান্সার করে দেওয়া সম্ভব আছে, খুব তাড়াতাড়ি হবে, ছটপট করে করবো। দেখো এখানে আমরা যেটা দেখছি যে একটি সংখ্যার এক অষ্টমাংশের এক চতুর্থাংশ কত হচ্ছে তিনশো, তাহলে একই সংখ্যার এক পঞ্চমাংশ কত হবে? তা একটি সংখ্যাকে কোনো একশো একশো ধরার দরকার নেই, জাস্ট একটি সংখ্যাকে এক ধরে নাও, অসুবিধে নেই। এক অষ্টমাংশ মানে কত একের আট, এক চতুর্থাংশ মানে কত একের চার। এবার এটা কত বলেছে তিনশো, এটা কত বলেছে তিনশো। এবার কি চেয়েছে ওই সংখ্যার এক পঞ্চমাংশ, that is one by five. তো এখানে আগে সংখ্যাটা দেখে নাও, সংখ্যাটা কত হচ্ছে মানে তিনশো গুণিত তোমার আট আট চার কত হবে বত্রিশ, ঠিক আছে, বত্রিশ দিন কত হবে ছিয়ানব্বই, বত্রিশ দিন কত হবে ছিয়ানব্বই, আর দিকে দুটো শূন্য ছিয়ানব্বইশো। তাহলে সংখ্যাটা হলো ন হাজার ছশো, আর আমার চেয়েছে সংখ্যাটির এক পঞ্চমাংশ, তাহলে এক বাই পাঁচ করবো, তাহলে ন হাজার ছশো বাই পাঁচ করে দেবো, পাঁচ উনিশ পঁচানব্বই, এক আট শূন্য পাঁচ দুই দশ, আনসার হয়ে গেল উনিশশো কুড়ি। Option D is the answer. Option কি হলো বন্ধুগণ? Option D is the right answer, উনিশশো কুড়ি is the right answer, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেনে আসি।
বলেছে যে এ একটি জিনিস কুড়ি পার্সেন্ট লাভে বি কে বিক্রয় করছে, যার দাম অ্যাকচুয়ালি চারশো টাকা। বি তার বি তারপর কি করছে, সি কে বিক্রয় করছে দশ পার্সেন্ট লাভে। তাহলে সি বি কে কত টাকা দিয়েছিল, সি বি কে কত টাকা দিয়েছিল, কিভাবে করবে? একটু তাড়াতাড়ি করবো বন্ধুগণ, প্রত্যেককে বলছি তাড়াতাড়ি করে একটু রেসপন্স করার চেষ্টা করো। দেখো এখানে টোটাল তিনজন রয়েছে, এ রয়েছে, বি রয়েছে এবং সি রয়েছে, ঠিক আছে। এ একটি জিনিস টোয়েন্টি পার্সেন্ট লাভে বি কে বিক্রয় করছে, ঠিক আছে, যার দাম অ্যাকচুয়ালি ওরা বলেই দিচ্ছে চারশো টাকা। সাধারণত এগুলো টাইপের কোশ্চেনে কিন্তু বলে না যে কত দাম আছে, ডাইরেক্টলি বলে যে টোয়েন্টি পার্সেন্ট লাভে বিক্রয় করছে, সি কে বিক্রয় করছে, তবে সি এত টাকা পেমেন্ট করেছে, তাহলে এ কত টাকা দিয়েছিল, এইরকম অ্যাকচুয়ালি প্যাটার্নটা হয়। বাট এখানে কোশ্চেনটা সামান্য একটু ঘুরিয়ে দিয়েছে, কিছুই নাই। এখানে এর দাম যেটা সেটা বলে দিয়েছে কত, চারশো টাকা। এবার সে কি করেছে, টোয়েন্টি পার্সেন্ট লাভে বিক্রয় বিক্রয় করছে। টোয়েন্টি পার্সেন্ট লাভ মানে কত? টোয়েন্টি পার্সেন্ট লাভ মানে হচ্ছে সেই সংখ্যার পাঁচ ভাগের এক ভাগ। তাহলে চারশোকে পাঁচ দিয়ে ভাগ করে দাও, কত হবে, আশি টাকা। তাহলে অ্যাকচুয়ালি এ বি কে বিক্রয় করছে চারশো আশি টাকাতে, বা বি চারশো আশি টাকাতে কিনছে। এবার কি বলেছে, বি আবার কি বলছে, টেন পার্সেন্ট লাভে বিক্রি করতেছে সি কে। তো টেন পার্সেন্ট লাভে মানে কি হলো, তাহলে এখানে আটচল্লিশ টাকা আরো অ্যাড হয়ে যাচ্ছে, রাইট? আটচল্লিশ টাকা মানে অ্যাড হয়ে গেলে কত হবে, তুমি নর্মালি করো, সো বেসিক্যালি কত হচ্ছে পাঁচশো আঠাশ টাকা। এই ভুল করছি না তো? না, ঠিক আছে, পাঁচশো আঠাশ টাকা, ঠিক আছে। এবার একটু ভালো করে দেখো, সি তাহলে আলটিমেটলি বি কে তোমার দিচ্ছে কত, পাঁচশো আঠাশ টাকা, বা উল্টো ভাবে বললে বি সি কে বিক্রয় করছে কত, পাঁচশো আঠাশ টাকা দামে। অ্যান্সার হয়ে গেল অপশন সি যেটা রয়েছে, বা এখানে যেটা গ দিয়ে রয়েছে, ঠিক আছে। অ্যান্সার কত হলো অপশন সি। একদম বেসিক কোয়েশ্চেন ছিল। চলে আসো নেক্সট কোয়েশ্চেনে। চলো নেক্সট, নেক্সট, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। এ যদি একটি নির্দিষ্ট কাজ, একদম বাচ্চাদের বাচ্চাদের কোশ্চেন দেওয়া হয়েছে, এ রয়েছে বি রয়েছে, এ কাজ করছে আট দিনে আর বি কাজ করছে চব্বিশ দিনে, তাহলে তারা দুজনে একসাথে কত দিনে করবে, তারা দুজনে একসাথে কত দিনে করবে? বুঝতেই ভুল করলাম, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। বাংলায় এমনিতেই এই কোশ্চেন গুলো একটাও বাংলাতে ছিল না, সবগুলো কিন্তু বাংলাতে করে নিয়ে আসা হয়েছে, ঠিক আছে। ইংরেজিতে ছিল, ওখান থেকে বাংলায় কনভার্ট করে নিয়ে আসা হয়েছে। এনিওয়েজ, তুমি তুমি দেখতে পাচ্ছ এ আর বি রয়েছে, আট আর চব্বিশ এলসিএম হয়ে গেল চব্বিশ, এখানে জাস্ট করে দাও আট, চব্বিশকে আট দিয়ে ভাগ করো তিন, এখানে চব্বিশকে এক দিয়ে মানে চব্বিশ দিয়ে ভাগ করো তাহলে কত হবে এক, দুজনে একসাথে করছে মানে কত, এখানে টোটাল কত হলো চার, টোটাল ইউনিট কত চব্বিশ বাই চার করে দাও, আলটিমেটলি ছয় দিনে কাজটা কমপ্লিট করে দেবে, ঠিক আছে। এ আর বি ছয় দিনে কাজটা কমপ্লিট করবে, অ্যান্সার করে আসতে পারো option C is the right answer. Answer কি করছো বন্ধুগণ, option C is the right answer. একদম সময় দেবো না কিন্তু, ঠিক আছে, একদম ঝড়ের গতিবেগে অঙ্কগুলো হবে।
আরো একটা কোশ্চেন রয়েছে, একটি গাড়ির দাম যদি চার হাজার টাকা হয় তাহলে বত্রিশশো টাকায় বিক্রয় হয়েছে কি, তাহলে বত্রিশশো টাকা বিক্রয় হয়েছে, তাহলে ছাড়ের হার কত হবে? তাহলে ছাড়ের হার কত হবে? তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফার্স্ট ফার্স্ট ফার্স্ট। দেখো কিছুই নেই, এটাও কিন্তু সহজ কোশ্চেনই রয়েছে, দেখতেই পাচ্ছ চার হাজার টাকা দাম রয়েছে। এবার কি করা হয়েছে, বত্রিশশো টাকায় বিক্রয় করা হয়েছে। That means মাঝখানে এই আটশো টাকাটা কি হয়েছে, ডিসকাউন্ট দেওয়া হয়েছে, তাই তো? চার হাজার থেকে বত্রিশশো টাকা বাদ দিলে কত হয়? আটশো টাকা, আটশো টাকা ছাড় দেওয়া হয়েছে। এই যে আটশো টাকাটা ছাড় হয়েছে, এবার অনেকে এটা ভাববে কি যে বত্রিশশো টাকার উপরে ছাড় দিয়েছে, না, এটা অ্যাকচুয়ালি দিয়েছে তোমার ওই এমআরপির উপরে। এটা কি এমআরপি তো এমআরপির উপরে ছাড় দেওয়া হয়েছে এবং তাতে কি হয়েছে, এখানে তোমার বত্রিশশো টাকা এসপি বা সেলিং প্রাইস হিসেবে দাঁড়িয়েছে, তাই তো? তাহলে আটশো টাকা যেটা ছাড় হয়েছে সেটা চার হাজার টাকার উপরে হয়েছে, হান্ড্রেড পার্সেন্টে ফেলে দেবো, অ্যান্সার করে চলে আসবো, তাই না? আটশো থেকে কেটে দেবো, তাহলে কত হবে পাঁচ, তাহলে একের পাঁচ মানে কত হলো টোয়েন্টি পার্সেন্ট, একদম বাচ্চাদের কোশ্চেনই ছিল। টোয়েন্টি পার্সেন্ট কি হলো বন্ধুগণ, ডিসকাউন্ট। টোয়েন্টি পার্সেন্ট কি হলো, ডিসকাউন্ট হয়েছে। অ্যান্সার করে দাও অপশন ঘ বা অপশন ডি is যেটা রয়েছে, option D is the right answer. তাড়াতাড়ি করে, একদম মানে খুব বেসিক সা কোয়েশ্চেন, কিন্তু এগুলো কোয়েশ্চেন কিন্তু রিসেন্ট টাইমে, রিসেন্ট বলবো না, আমি বলবো let's say তিন চার বছর আগেই আমাদের পরীক্ষাতে এসেছিল। আচ্ছা, যদি দুশো টাকা, এই কোশ্চেনটা বেশ ইন্টারেস্টিং কোশ্চেন আছে, এই কোশ্চেনটাও কিন্তু বেশ ইন্টারেস্টিং কোশ্চেন রয়েছে। যদি দুশো টাকা তিনশো দুশো টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত দামে কেনা বইগুলি তিনশো থেকে চারশো পঁচিশ টাকা পর্যন্ত দামে বিক্রয় করা হয়, তাহলে আটটি বই বিক্রয় করে সবচেয়ে বেশি লাভ কি হতে পারে? কোশ্চেনটা কিন্তু ভেবে চিন্তে অ্যান্সার করো, নাহলে কিন্তু ভুল হবে। হ্যাঁ লালটু ভাই কি বলছো? দূর দূর নেটওয়ার্ক চলছে না আমার, আর ভালো লাগছে না ক্লাস করতে। দেখো তোমার ঘুম পাবে, তোমার ক্লাস চলতে চলতে অ্যাড আসবে, তোমার নেটওয়ার্ক চলবে না, এত প্রবলেমেটিক হলে হবে বলো? আশেপাশে প্রচুর প্রবলেমস আছে, প্রবলেমস আসবে, প্রবলেম যাবে, কিন্তু নিজের লক্ষ্যে স্থির থাকতে হবে, ঠিক আছে লালটু ভাই? এত মরা কান্না কেঁদো না, বাচ্চা নও তোমরা, ঠিক আছে? এটা হচ্ছে না, ওটা হচ্ছে না, এটা চাই ওটা চাই, বুঝছিস পিন্ডি, কিচ্ছু দরকার নেই, তুমি নিজের লক্ষ্যে স্থির থাকো, আর কিচ্ছু না। ছয় নম্বরটা বুঝলে না মিঠু রয়? ও বুঝলে না, আচ্ছা আমি এখনো তো বোঝাইনি কোশ্চেনটা, এখনো তো বলিনি।
কোশ্চেনটা আমি আরেকবার একটু রিপিট করছি, ঠিক আছে? দেখো এখানে কি বলেছে যে একটা রেঞ্জ দিয়েছে কিন্তু, হ্যাঁ রেঞ্জ মানে কি হয় না যে বাজারে এত টাকা থেকে এত টাকা দাম পর্যন্ত এই বইগুলো পাওয়া যাবে, তাহলে রেঞ্জটা হচ্ছে দুশো টাকা থেকে তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত দামে যে বইগুলো কেনা হয়েছিল সেই বইগুলি যদি তিনশো টাকা থেকে চারশো পঁচিশ টাকা পর্যন্ত দামে বিক্রয় করা হয়, তাহলে আটটি বই বিক্রয় করে সবচেয়ে বেশি, এই যে কথাটা বলা হলো এটাই কিন্তু আসল মানে কোয়েশ্চেনের আসল জায়গা, সবচেয়ে বেশি লাভ কি হতে পারে, সবচেয়ে বেশি কি লাভ হতে পারে। আচ্ছা, যে বা যারা এখানে answer option D that is উপরে কোনোটি নয় করছো, আমি তোমাদেরকে বলবো যে এখানে অ্যাকচুয়ালি তাহলে অ্যান্সার কি হবে এটাও একটু বলতে হবে। কি বললাম? যে বা যারা এখানে অ্যান্সারটা অপশন ডি উপরে কোনোটি নয় বলছো, তাহলে একটু কাইন্ডলি আমাকে বলতে হবে এটার অ্যান্সার অ্যাকচুয়ালি কি হবে। অনেকে দেখছি অ্যান্সার বলছো আঠেরোশো, ঠিক আছে, দেখা যাক কোয়েশ্চেনটা অ্যাকচুয়ালি ফান্ডাটা কি আছে। দেখো দেখো সাবধানে করতে হবে, এই কোয়েশ্চেন্স গুলো এতটাও সহজ নয়, ঠিক আছে? দেখো বেসিক্যালি হচ্ছে যদি দুশো টাকায় আমি যদি মিনিমাম দামে কিনতাম, আমার সবচেয়ে বেশি কোথায় লাভ হবে? আমার কস্ট প্রাইসটা সবচেয়ে মিনিমাম হবে আর সেলিং প্রাইসটা সবচেয়ে ম্যাক্সিমাম হবে, এটাই তো আমার সবচেয়ে বেশি প্রফিট আসবে, তাই নয় কি? তাহলে সবচেয়ে মিনিমাম দাম কত হতে পারে? দুশো টাকা। আর সবচেয়ে বেশি দাম আমি কত বিক্রয় করতে পারি? তিনশো থেকে সাড়ে চার, তিনশো থেকে চারশো পঁচিশ টাকা, তাহলে চারশো পঁচিশ টাকা বিক্রয় করতে পারি, তাই তো? আমার ম্যাক্সিমাম পসিবিলিটি কি আছে সেলিং প্রাইস হওয়ার? চারশো পঁচিশ টাকা। মিনিমাম কস্ট প্রাইস কত হওয়ার আছে? সেটা হচ্ছে আমার দুশো টাকা। তাহলে আমার ম্যাক্সিমাম প্রফিটটা বেরোবে, ম্যাক্সিমাম প্রফিটটা কত হচ্ছে? দুশো পঁচিশ টাকা, ঠিক? এবার আটটা বইয়ের জন্য দাম করবো, তাহলে আটটা বইয়ের জন্য এখানে কত আসছে তুমি দেখতে পাচ্ছ, এখানে কত হচ্ছে? আঠেরোশো টাকা। বেসিক কোয়েশ্চেনই ছিল, কিন্তু এই যে কোয়েশ্চেনের ল্যাঙ্গুয়েজটা হয়তো অনেকেই ধরতে পারবে না। অ্যান্সার হবে কত? আঠেরোশো টাকা। এই টাইপের কোয়েশ্চেনটা ভালো, হ্যাঁ। তো যে বা যারা অ্যান্সার অপশন এ করেছো তারা একটু ভালো করে দেখে নাও, ইভেন দুই একজন দেখছি বিও করেছো। কোয়েশ্চেনের ফরম্যাট ভালো করে বুঝতে হবে। আট কোথায় পেলাম? এই দেখো আটটি বই, অনেকে কিন্তু এখানে দুশো পঁচিশ অ্যান্সার করার মানে খোঁজার চেষ্টা করবে, ঠিক আছে? বেসিক জায়গা কিন্তু। চলো নেক্সট, এখানে বলেছে নিচের সংখ্যাগুলির গড় কত আছে, নিচের সংখ্যাগুলির গড় কত আছে। তাহলে এখানে আমি তোমাদেরকে কত বলবো, এটা let's say দশ সেকেন্ড দিচ্ছি, যদিও লাগবে না তবুও দিচ্ছি। অরিন্দম চৌধুরী আজ লাইভে ফার্স্ট আমি, বাহ খুব ভালো, প্রতিদিন লাইভ থাকবে, সুবিধে। এত সহজ ছিল, আমি ক্লাসের শেষে বলবো তোমাদের, ঠিক আছে, যে এটা অ্যাকচুয়ালি কিসের কোয়েশ্চেন ছিল, আমি বলে দেবো আজকে, যাও আমি আজকে বলেই দেবো যে এটা অ্যাকচুয়ালি কিসের কোয়েশ্চেন ছিল। কিন্তু মজার ব্যাপারটা হচ্ছে এটা ইংলিশ ভার্সনে ছিল, মজার ব্যাপারটা হচ্ছে এটা ইংলিশ ভার্সনে ছিল, মানে কোয়েশ্চেনটা বাংলা ভার্সনে আনাই হয়নি, দেওয়াই হয়নি।
দেখো এখানে কি হয়েছে, কাকলি মন্ডল বুঝতে পারলাম না, আর একবার একটু রিপিট ভার্সনটা দেখে নিও। আচ্ছা সাত নম্বরটা হচ্ছে নিচের সংখ্যাগুলি গড় কত। এখানে দেখো তোমার মনে হতেই পারে যে যোগ করব, আর যোগ করে আমি যে কটা সংখ্যা যোগ করছি সে কটা দিয়ে ভাগ করে দেবো, অ্যান্সার করে দেবো ছয়, তাই তো? অনেকে কিন্তু এটা ছয় অ্যান্সার করবে, আলটিমেটলি ভুল হবে। যোগগুলো করি আগে, চার প্লাস দশ প্লাস পাঁচ প্লাস পাঁচ, তার আগে দুটো জিরো রয়েছে, জিরো জিরো প্লাস জিরো রয়েছে। তো এখানে তোমার মনে হতেই পারে যে আমার সংখ্যা তো রয়েছে চারটে, তাহলে চার দিয়ে ভাগ করবো না, অ্যাকচুয়ালি আমার সংখ্যা রয়েছে ছটা। এই শূন্য এবং শূন্যগুলোকেও আমি সংখ্যা হিসাবে, বা অ্যাকচুয়ালি আমাদের অ্যাভারেজের যে কনসেপ্টটা সেটা কি, যে টোটাল নাম্বার দিয়ে ভাগ করতে হবে, টোটাল নাম্বার অফ অবজারভেশন দিয়ে ভাগ করতে হবে, অবজারভেশন। তাহলে এটা একটা অবজারভেশন, এটা একটা অবজারভেশন, তাহলে এইভাবে জিরো গুলোকেও কাউন্ট করতে হবে। দশ চারে চোদ্দ, পাঁচে উনিশ, পাঁচে চব্বিশ, তো চব্বিশ বাই ছয় কত হবে? চার is the right answer. Answer কি হবে? চার। বেসিক কোয়েশ্চেন, কিন্তু এইগুলো জাস্ট সিলি মিস্টেক করে ফেলবে আর কিচ্ছু না। নেক্সট, সন্দীপ স্যার ভালো আছেন? হ্যাঁ ভাই ভালো আছি, এখন একটু বেটার আছি। নেক্সট, দুটি সংখ্যার লসাগু হচ্ছে একশো কুড়ি, নিচের কোন সংখ্যাটি তাদের গসাগু হতে পারে না? অনেকবার করানো হয়েছে টাইপটা, অনেকবার করানো হয়েছে এই টাইপটা। আশা করি তোমরা সকলে এই কোশ্চেনটা সকলে মিলে পাঁচ সেকেন্ডের মধ্যে অ্যান্সার করে দেবে, জাস্ট ফাইভ সেকেন্ডস। আচ্ছা দেখো এখানে আমার যে লসাগু রয়েছে, ঠিক আছে, লসাগু মানেটা কি, যে এলসিএম that is multiplier, মানে কি গুণিতক, লসাগুকে জাস্ট ভেঙে দাও, তাহলে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, রাইট? আর গসাগু মানে কি গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তাহলে এটা বলছে হতে পারে না, তাহলে আমি একটু দেখবো আট, আট দিয়ে কি একশো কুড়ি ভাগ যায়? হ্যাঁ যাই তো, আট পনেরো একশো কুড়ি। বারো দিয়ে যায়? হ্যাঁ যাই তো, বারো দশ একশো কুড়ি। চব্বিশ দিয়ে যাবে? হ্যাঁ, চব্বিশ পাঁচে একশো কুড়ি। পঁয়ত্রিশ দিয়ে যায়? না, একশো কুড়িকে পঁয়ত্রিশ দিয়ে ভাগ করা যাবে না। তাহলে এখানে আমার পঁয়ত্রিশ কিন্তু আর কিছু হোক, এই সংখ্যা দুটির গসাগু হতে পারে না। বোঝা গেছে? বেসিক কোয়েশ্চেন, কিন্তু এটা একদম টেনশন নেওয়া যাবে না, এই কোয়েশ্চেন গুলো একদম বেসিক বেসিক কোয়েশ্চেন, কিন্তু তোমাদেরকে এই টাইপের কোয়েশ্চেন দিয়ে জাস্ট ঘাপড়ে দেওয়া হয় আর কিচ্ছু না। এবার মজার ব্যাপারটা হচ্ছে এই কোয়েশ্চেনটা বলে দিই কিসের কোয়েশ্চেন। এটা আমাদের ডিস্ট্রিক্ট কোর্টের একটা এলডিএ এক্সাম হয়েছিল, ঠিক আছে, ডিস্ট্রিক্ট কোর্টের এলডিএ এক্সাম। এবার তোমরা বললে দাদা আমরা তো পুলিশের প্রিপারেশন নিচ্ছি, আমরা তো পুলিশ, আমরা তো কোর্টে কাজ করবো না। আরে ভাই যাই করো না করো, দুটোই তো আমার স্টেট গভর্নমেন্টের ভাই, এটা বুঝতে হবে। এবং দুটো স্টেট গভর্নমেন্ট, মজার ব্যাপারটা হচ্ছে দুটোই আমার গ্রুপ সি ক্যাটাগরি। ইভেন কনস্টেবলটা আমি তোমাদেরকে বলবো, কনস্টেবলটা তো মানে গ্রুপ সি এর নিচে বলা যেতেই পারে। গ্রুপ সি তো অ্যাকচুয়ালি ক্লারিক্যাল পোস্ট বলা যায়, কনস্টেবল কখনো গ্রুপ সি তো আমি বলবো না আর কিছু বলি। তো ডেফিনেটলি মনে মনে হতেই পারে। এবং এটা কোন ডিস্ট্রিক্ট ছিল সেটাও আমি বলে দিই, এটা হচ্ছে পশ্চিম বর্ধমানের ডিস্ট্রিক্ট ছিল, পশ্চিম বর্ধমানের একটা পরীক্ষা ছিল, ঠিক আছে।
এবং কোয়েশ্চেন গুলো কিন্তু প্রত্যেকটা ইংলিশ ভার্সনে ছিল, প্রত্যেকটা ইংলিশ ভার্সনে ছিল, বেঙ্গলি ভার্সনে কোনো গল্পই ছিল না, ঠিক আছে। এবার তোমরা বলে দাদা আমরা যদি বেঙ্গলি ভার্সনে মানে না পাই তাহলে কি করবো? মানে তোমরা তো কনস্টেবলের পরীক্ষা দিচ্ছ ঠিকই আছে, বাট কোনো কোনো জায়গায় যদি ইংলিশ ভার্সনে দেয় তুমি কি করবে না? করতে হবে তো। তো সেইভাবে মেন্টালি অন্তত তোমাকে প্রিপেয়ার থেকো যে সব কোয়েশ্চেনের প্রিপারেশন আমরা রেডি রাখবো। এই যে কোয়েশ্চেনটা দিয়েছে, যদি চল্লিশটি গরু কুড়ি দিনের জন্য চড়ানো, কুড়ি দিনের জন্য চড়ানোর জন্য না, এখানে কোশ্চেন ল্যাঙ্গুয়েজ ভুল আছে, কুড়ি দিনের চড়ানোর জন্য মানে বেসিক্যালি চড়ানো ইন the sense ওই চাষাবাদ করানোর জন্য, ঠিক আছে, চোদ্দশো আশি টাকা যদি ভাড়া দেওয়া হয় বা ভাড়া হয়, তাহলে চারশো চুয়াল্লিশ টাকায় তিরিশ দিন কয়টি গরু চড়তে পারবে? চারশো চুয়াল্লিশ টাকায় তিরিশ দিন কয়টি গরু চড়তে পারবে? কিভাবে করবে বলো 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 বলো, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, ঝটপট ঝটপট ঝটপট। ভালো আছি ভাই, সবাই যারা যারা আমার শরীরের খোঁজ খবর নিচ্ছ ভালো আছি, ঠিক আছে। মৃন্ময় ক্লাসগুলো করবে, ঠিক আছে, চলো। আচ্ছা এখানে দেখো এই কোশ্চেনটা বেশ ইন্টারেস্টিং কোশ্চেন, মনে হতে পারে কি না কি আছে, কিন্তু কিছু নেই, নর্মাল কোশ্চেন। এখানে টাইম এন্ড ওয়ার্কে বেশি কোশ্চেন দেওয়া হয়েছে যে তোমার M one D one by W one is equal to কি হচ্ছে M two by M two D two by W two. এবার ব্যাপারটা কি, এম ওয়ান মানে হচ্ছে কতজন শ্রমিক, তো এখানে তো শ্রমিক নেই, এখানে আমার গরু রয়েছে, শ্রমিক আর গরু, ঠিক আছে। তো এম ওয়ান এখানে আমরা চল্লিশটা ধরছি, ঠিক আছে, কতদিন কাজ করছে, কুড়ি দিন। আচ্ছা এখানে যে ডাব্লু ওয়ান, ডাব্লু ওয়ান ব্যাপারটা হচ্ছে ওয়েজ, কত টাকা ভাড়া নেওয়া হচ্ছে বা কত টাকা সে মজুরি পাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো সেটাকে আমরা ডাব্লু ওয়ান হিসাবে ট্রিট করছি চোদ্দশো আশি টাকা। আর দ্বিতীয় ক্ষেত্রে আমাদের চারশো চুয়াল্লিশ টাকা ভাড়া চাইবে, আর তিরিশটি গরু রয়েছে, আমার কতদিন চলবে সেটাই অ্যাকচুয়ালি, বা কতদিন ভাড়া দেওয়া যেতে পারে সেটাই আমরা এখানে ক্যালকুলেশন করব। তো এখানে দেখো কি রয়েছে, ক্যালকুলেশন করা যাক। শূন্য শূন্য আগে কাটবো, ঠিক আছে, আর তারপরে আমি আর কাটবো কত দিয়ে, let's say এখানে শূন্য শূন্য কাটি, দুই দিয়ে এটাকে কাটবো, সাত দুয়ে চোদ্দ, আর ওদিকে চার দুয়ে আট, ঠিক আছে। আহ দুই দিয়ে কাটি, দুই দিয়ে দুই, দুই দিয়ে কাটা হচ্ছে আহ সাঁইত্রিশ দুয়ে চুয়াত্তর, সাঁইত্রিশ দিয়ে এটা কাটা যেতে পারে নিশ্চয়ই, সাঁইত্রিশ একে সাঁইত্রিশ, সাত আর চার, সাঁইত্রিশ দুয়ে চুয়াত্তর, দেখো কেটে গেল। তাহলে বেসিক্যালি কত হলো, D two is equal to বারো দুগুণে চব্বিশ। বারবার বলছি আসল খেলা কিন্তু খেলবে ক্যালকুলেশন। কি ব্যাপার এখানে আমার অপশনে মিললো না কেন? এই দাঁড়াও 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 দাঁড়াও, তোমরা আবার অ্যান্সার আট বলছো। ওহো, I am sorry I am sorry I am sorry, এখানে একটা কোয়েশ্চেনে ক্যালকুলেশনে সামান্য একটু ভুল করেছি আমি, কিছুই নয়, জাস্ট এখানে তিন দিয়ে কাটতো সেটা আমি খেয়াল করিনি, তিন দিয়ে কাটবো চার, তাহলে চার দুগুণে কত হবে আট, তাহলে ডি টু কত হলো আট, অপশন বি রয়েছে, ডি টু কত হলো অপশন বি।
আট দিনে, বারো দিন হবে না, কে বলছো? ওকি ওকি ভুল হচ্ছে, দেখে নিও। অ্যান্সার হবে অপশন বি আট দিনে, অ্যান্সার হবে অপশন বি আট দিনে। সুমন ভুল হচ্ছে, আট দিন হবে না, এই সরি ডি হবে না, ভালো করে দেখো। চলো তাহলে তাহলে নেক্সট কোয়েশ্চেনে মুভ করা যাক। নেক্সট কোয়েশ্চেনটা দেখে নেবো তাড়াতাড়ি করে। নেক্সট কোয়েশ্চেন কি বলেছে, একজন লোক চোদ্দশো রুপিতে, এখানে রুপি মানে বেসিক্যালি ওই যে বললাম ইংরেজি ভার্সনে দেওয়া হয়েছিল, তো সেখান থেকে জাস্ট ডাইরেক্টলি ক্যালকুলেট মানে একদম ট্রান্সলেশন করা হয়েছে। তো চব্বিশ চোদ্দশো টাকায় একটি সাইকেল কিনেছে এবং পনেরো পার্সেন্ট লোকসানে বিক্রয় করেছে, তাহলে সাইকেলের বিক্রয় মূল্য কত হবে? তাহলে সাইকেলের বিক্রয় মূল্য কত হবে, কিভাবে করবে বলো? আমিও সেম ভুল করেছিলাম, আমারও চব্বিশ হয়েছিল। চলো এখানে কি রয়েছে, সহজ কোশ্চেন কিন্তু, একদম সহজ কোশ্চেন রয়েছে। এবার তোমরা বলো দাদা এই কোশ্চেন গুলো আসে? হ্যাঁ রে ভাই এসছে, একদম মানে মানে কি বলবো, এগুলোই এসেছে, এই কোশ্চেন্স গুলোই এসেছে, আমি কোনো কোশ্চেন গুলো বানাচ্ছি না, এইগুলোই প্রিভিয়াস ইয়ারে কোশ্চেনে এসেছে। তোমরা এর থেকে সোজা কোশ্চেন, সোজা পরীক্ষা দিতে চলেছো। কলকাতা পুলিশের কনস্টেবল এর থেকে সোজা পরীক্ষা, কম্পিটিশনটা ভাই একটু বেশি হয়। আমি আবারও বলছি, এক্সাম পেপার সোজা হওয়া মানে পরীক্ষায় যে সোজা হবে সেটা কিন্তু একদমই নয়। এটা মানে পরীক্ষা কিন্তু সোজা নাও হতে পারে, পরীক্ষা কিন্তু তোমার কঠিন হতে পারে, কম্পিটিশন তোমার কিন্তু একটু হাই যেতেই যেতেই পারে। কম্পিটিশন মানে কি সবাই তো পেরে যাবে রে বাবা কোশ্চেন্স গুলো, তখন সবাই পেরে গেলে কি হবে, কাট অফটা তো ডেফিনেটলি উপরে উঠবে। ভ্যাকান্সি যদি কম থাকে তো ব্যাস মার্কাটারি চলবে। ব্যাপারটা এখানেই, ফান্ডাটা এখানেই। এই যে ডিস্ট্রিক্ট এলডিএ, যে ডিস্ট্রিক্ট কোর্টে যে এলডিএটা হয়েছিল, এখানে কি সবাই চাকরি পেয়েছিল? মানে সবাই মানে কি যে কজন পরীক্ষা দিয়েছিল সবাই কিন্তু এই অঙ্কগুলো সবাই করে এসে হবে, অন্ততপক্ষে যারা প্রিপারেশনে যুক্ত রয়েছে। কিন্তু দুঃখের বিষয় সবাই কিন্তু চাকরি তো পাবেই না, ওই হার্ডলি কটা দুটো দুটো তিনটে করে সিট থাকে। তো ডেফিনেটলি এখানে অনেকটাই ভ্যাকান্সি মারামারি চলে, ভ্যাকান্সি ইন the sense এখানে কাট অফটা অনেকটাই হাই চলে যায়, তো যার জন্য আর কিছু করার থাকে না, ঠিক আছে। ওই অন that মোমেন্টে বা অন that ডেতে যার ভাগ্য ভালো থাকবে, যার সবকিছু রাহু কেতু সবকিছু মিলে যাবে, সুন্দর করে সে সিলেকশন নিয়ে বেরিয়ে যাবে। তার মানে এই নয় যে যে বা যারা পারলো না বা জাস্ট অল্পের জন্য কেটে গেল তারা খারাপ, তারা একদমই খারাপ নয়, তারাও ভালো। ব্যাস নিজেকে সেই জায়গায় বারবার করে টাচে থাকতে হবে, বোঝা গেল? চলো আচ্ছা, এখানে কি হয়েছে, চোদ্দশো টাকায় তোমার কি হচ্ছে, সাইকেল কিনেছে, পনেরো পার্সেন্ট লোকসানে বিক্রয় করে দিচ্ছে। তাহলে চোদ্দশো টাকার উপরে পনেরো পার্সেন্ট লোকসান মানে কত, পঁচাশি বাই একশো, তাই নয় কি? তাহলে এখানে শূন্য শূন্য কেটে দাও, তাহলে চোদ্দ ইন্টু পঁচাশি, পাঁচ চোদ্দ সতেরো সতেরো সাত, আট চোদ্দ হচ্ছে তোমার কত, একশো বারো বোধ হয় নাকি, ভুলে গেছি নামটা, আট চোদ্দ একশো বারো বোধ হয়, একশো বারো আর দিয়ে কত করলাম সাত, একশো উনিশ, তাহলে হয়ে গেল আমার এগারোশো নব্বই। বারবার বলছি পরীক্ষাতে যাওয়ার আগে অন্তত এক থেকে পঁচিশে করে নামটা একটু পড়ে যাও। এবার তোমরা বলে দাদা পঁচিশে করে কি সব পড়বো না, এখানে আমি একটু বলে দিই, এক থেকে কুড়ি হচ্ছে দশ অব্দি শুনবে, দশ অব্দি মনে রাখবে, একদম ঠোঁটস্থ মুখস্থ যাকে বলে। আর একুশ থেকে পঁচিশ অব্দি তোমার ওই প্রথম পাঁচটা, ঠিক আছে, প্রথম পাঁচটা আর দরকার নেই, এই কটা যথেষ্ট, এই কটা যথেষ্টই। আবার এক স্কোয়ার থেকে পঁয়ত্রিশ স্কোয়ার একটু মনে রাখবে, একের কিউব থেকে পনেরো কিউব মনে রাখবে, সাথে আর একটা এক্সট্রা মনে রাখবে, সেটা হচ্ছে ওই একুশের কিউবটা এক্সট্রা মনে রাখবে, এটা কিন্তু বারবার বলছি এক্সট্রা করে একটু মনে রাখবে। Two to the power one থেকে two to the power ten মনে রাখবে, three to the power one থেকে three to the power seven মনে রাখবে, four to the power one থেকে four to the power five এবং five to the power one থেকে five to the power five অব্দি মনে রাখবে, ব্যাস। বাকিগুলো আর দরকার নেই, কেন কি তুমি কিউবে পেয়ে যাবে, বুঝতে পারলে? এই এবং আবার যদি জিআই থাকে তাহলে এ থেকে জেড এর যে অ্যাকচুয়ালি ভ্যালুগুলো, সেই প্লেস ভ্যালুগুলো একটু মনে রাখবে কষ্ট করে। আবার সাথে তোমার ওই যে অপোজিট থাকে এ জেড বি ওয়াই, এই অপোজিট গুলো একটু চর্চা রাখবে। বারবার করে বলছি এগুলো হঠাৎ করে মুখস্থ করতে যেও না, প্রয়োজন পড়লে এগুলো একদম একটা একটা বা দুটো তিনটে পেপারে, এ ফোর সাইজের পেপারে নিজের হাতে লিখে, দয়া করে এখানে কেউ কম্পিউটারে প্রিন্ট আউট করতে যাবে না, একদম ফালতু হবে কাজটা। নিজের হাতে লিখে রিটেনে, ঠিক আছে, রিটেন নিজের হাতে লিখে, হ্যান্ড রিটেন যাকে বলে, সেটা লিখে দেওয়ালে চিপকে দেবে। বাড়িতে যদি কেউ বলে যেগুলো দেওয়াল খারাপ করছিস কেন, বলে দেবে যে দেওয়াল যদি খারাপ না করে আমার ভবিষ্যৎ খারাপ হয়ে যাবে, ঠিক আছে? বোঝা গেল? যতটা পারলাম বোঝানোর চেষ্টা করলাম। আজকে ভাই একটু আমি কম কোশ্চেন এনেছি প্রথম দিকে, একটু সত্যি কথা বলতে আমি মানে একটু অসুবিধাই আছে, শারীরিক অসুবিধাই রয়েছে, আমার গলা শুনে হয়তো বুঝতে পারবে না। তো যাই হোক, আমি আগামীকাল আবার আসবো দুপুর তিনটের সময় রিজনিং ক্লাসে। ততক্ষণ তোমরা অন্যান্য ক্লাসগুলোকে নিয়মিত করো, বা যদি অসুবিধে মনে হয়, দেখো আমি যদি এই যে সাপোজ let's say গতকালকে আমি ক্লাসটা নিতে পারিনি বা আজকে দুপুরে যে ক্লাসটা নিতে পারিনি, তো কি হয়েছে, তো তুমি কি কোনো ক্লাস করবে না? নিশ্চয়ই না। তুমি একটু পুরোনো ক্লাসগুলো দেখো না, পুরোনো ক্লাসগুলো দেখেও তো সেখান থেকেও তো অনেক কিছু শিখে নিতে পারবে, এটাই আমার বক্তব্য, ঠিক আছে? তো একটু নিজের মতন করে প্রিপারেশন নাও। আর আমি আগামীকাল তিনটের সময় রিজনিং ক্লাসে আসছি, আবার সেই রাত আটটায়, মানে কাল থেকে বেসিক্যালি আবার রেগুলার হয়ে যাবো একদম। এবং অবশ্যই দশটা করে কোশ্চেন রাখবো। আমি তোমাদেরকে গত শনিবারে বোধহয় বলে দিয়েছিলাম যে কুড়িটা করে কোশ্চেন আনবো, যেহেতু একটু শরীর খারাপ ছিল বলে আমি আজকে আর দশটায় এনেছি। আমি কথা দিচ্ছি, বা চলো আমি আর কথা দেবো না, এভাবে বলা তো ঠিক নয়, আমি কুড়িটা করে কোশ্চেন আনার চেষ্টা তো অবশ্যই করবো, ঠিক আছে? আগামীকাল দুপুর তিনটার সময় দেখা হচ্ছে। তবে তোমাদের মানে যাদের যাদের অসুবিধা মনে হচ্ছে যে আরো বেশি বেশি করে কনসেপ্টগুলো জানা দরকার আছে, তো অবশ্যই তোমরা আমাদের মিশন খাকি ব্যাচে জয়েন করতে পারো, যেখানে জিকে, সিএ বা current affairs, maths, reasoning, English সমস্ত কিছু তোমরা ওখানে শিখতে পারবে। আর সাইড বাই সাইড এসএসসি জিডির জন্য ফর্ম ফিল আপ নিশ্চয়ই এতদিন সবাই করে নিয়েছো, তার জন্য তোমরা কিন্তু আমাদের এখানে ভর্তি হতে পারো। ভর্তি হওয়ার জন্য nine six four seven double five three six one এই নম্বরে কন্ট্যাক্ট করে নিয়ে তাহলে সমস্ত রকম ডিটেলসগুলো জানতে পেরে যাবে। সিআরপি একাডেমি অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে যে বা যারা জয়েন করেনি অবশ্যই জয়েন করবে। টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জয়েন করতে হবে, সেখানে কিন্তু মক টেস্ট থেকে শুরু করে অন্যান্য যে আপডেটগুলো দেওয়া হয় সেগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। কমেন্ট সেকশন আজকে আমাকে বলবে দশের মধ্যে তোমরা কে কত পেয়েছো। ক্লাসটা ছোট হতে পারে, কিন্তু আমার মনে হয় এই প্র্যাকটিসটা খুব জরুরি। আর সাইড বাই সাইড আমাদের এই ক্লাসের সম্বন্ধে যদি কোনো রকম কোনো সাজেশন থাকে সাজেস্ট করতে পারো। অ্যান্ড ক্লাসটা ওভারঅল তোমাদের কেমন লাগলো সেটা জানাতে কিন্তু ভুলবে না। যদি ভালো লাগে লাইক এবং শেয়ার অবশ্যই করো। আর সিআরপি একাডেমিতে যদি নতুন এসে থাকো তাহলে সাবস্ক্রাইব এবং বেল আইকনটাকে অবশ্যই কিন্তু প্রেস করে নিও। আমি পবন সাহা, তোমাদের ম্যাথ ও রিজনিং মেন্টার। সোম থেকে শনি দুপুর তিনটের সময় রিজনিং ক্লাস এবং রাত আটটার সময় ম্যাথসের ক্লাস, এই দুটো ক্লাসে কন্টিনিউয়াসলি করিয়েছি, রেগুলারলি করতে থাকো, তাহলে দেখবে আস্তে আস্তে ম্যাথ এবং রিজনিং নিয়ে কোনো রকম কোনো আর ভয় থাকছে না বা সমস্যাও থাকছে না। ঠিক আছে, মন খারাপ করবে না যে অল্প কোয়েশ্চেন হলো, আমি আগামীকাল থেকে অবশ্যই চেষ্টা করবো কুড়িটা বা পঁচিশটা করে কোয়েশ্চেন করিয়ে দেওয়ার। ঠিক আছে, ভালো থেকো, all the best, thank you so much.